এই নিয়মটা অনেকের বাড়িতেই আছে যে ভাদ্র মাসে মানকচুর ডোগা খেতে হয়, তাই আমিও মানকচুর ডোগা কাটতে চললাম। এটা আমার ঘরের পেছনেই হয়েছে মানকচুর ডোগাটা, অনেকটা লম্বা, আমার থেকেও বড় হয়েছে গাছটা। দেখো, দেখতে পেয়েছো বন্ধুরা? এবার এটাকে আমি রান্না করব আজকে। কি করে রান্না করি তোমাদের দেখাবো। এটাকে আমি কুচি কুচি করে কেটেছি, কেটে সেদ্ধ করেছি, ছোলার ডাল দিয়েছি সঙ্গে সেদ্ধ করে একসাথে করে আমি সোমবারে দিয়েছি হচ্ছে গোটা জিরা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি আর এলাচ দিয়েছি। দিয়ে এবার যেটা সেদ্ধ করে রেখেছিলাম মানকচুটা আর ডালটা, ছোলার ডালটা, ওটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি মশলা দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, নারকেল কুড়িয়ে দিয়েছি, চিনি দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ তো দিয়েইছি, সব কিছু দিয়ে আমি নাড়ছি। দেখো, তোমরা যারা রান্না করে খাওনি এভাবে খাবে, খুব সুন্দর লাগে খেতে। এবার নাড়াচাড়া হয়ে গেলে দেখো, এবার ঢেকে দেবো একটু। ঢেকে দেওয়ার পরে লাস্টে নামানোর আগে আমি গরম মশলা আর ঘি দেবো, দিয়ে নামাবো। লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কা। আমার চ্যানেলটা খুব ছোটো, তোমরা।